কর্তব্যরত অবস্থায় তিন বিদ্যুৎ কর্মীকে মারধর, আহতরা চিকিৎসাধীন। কদমতলা থানায় মামলা সিনিয়র ম্যানেজারের। কর্তব্যরত অবস্থায় বিদ্যুৎ দপ্তরের তিন কর্মীকে বেধড়ক মারধর, গুরুতর আহত বিদ্যুৎ কর্মীরা। কদমতলা থানায় মামলা সিনিয়র ম্যানেজারের। ঘটনায় ক্ষোভ কদমতলা বিদ্যুৎ অফিসে। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের উপর মারধরের ঘটনাটি ঘটে দক্ষিণ কদমতলা এলাকায়। কর্মীরা জানান, গতকাল অর্থাৎ শুক্রবার রাত দশটা নাগাদ বিদ্যুৎ জনিত সমস্যায় খবর পেয়ে বিদ্যুৎ কর্মী পরেন্দ্রনাথ, কাশিম জাকারিয়া এবং গাড়ির চালক প্রীতমনাথ ঘটনাস্থলে যান এবং উত্তেজিত জনতার গণরোষের শিকার হন। প্রথমে গ্রামবাসীরা তাদেরকে আটক করে এবং পরে গাড়ি থেকে নামিয়ে পরেন্দ্রনাথকে বেধড়ক মারধর শুরু করে বলে অভিযোগ। এরপর ওনাকে বাঁচাতে গেলে অপর কর্মী কাশেম জাকারিয়ার উপরও হামলে পড়ে আক্রমণকারীরা। এমতো অবস্থায় গাড়ির চালক প্রীতম নাথকেও মারধর করা হয় এবং গাড়ি ভাঙচুর করা হয় বলে গুরুতর অভিযোগ করেন আহতরা। অবশেষে রাত দশটা নাগাদ কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহত বিদ্যুৎ কর্মীদের উদ্ধার করে নিয়ে আসে। পরে কদমতলা বিদ্যুৎ সাবস্টেশনের ম্যানেজার দীপায়ন দাস রাতেই কদমতলা থানায় আক্রমণকারীদের নামধাম জানিয়ে লিখিত মামলা দায়ের করেন। এদিকে আহত তিনজনকে জেলা হাসপাতালে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এদের মধ্যে পরেন্দ্রনাথ গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। আহত বিদ্যুৎ কর্মীরা আরও গুরুতর অভিযোগ করেন, কালাগাঙ্গের পাড়, খাদিমপাড়া, হাফাইটিলা এই এলাকাগুলোতে গিয়ে একাধিকবার নিগৃহীত হয়েছেন। উল্লেখ্য, কদমতলা বিদ্যুৎ অফিসের আওতাধীন প্রায় বাইশ হাজার বিদ্যুৎ গ্রাহক রয়েছেন এবং মাত্র আটজন বিদ্যুৎ কর্মী। আর এতেই চলতি বর্ষার মরশুমে কর্মীরা হিমশিম খাচ্ছেন। নেই দপ্তরের মন্ত্রীর কোনো হস্তক্ষেপ। এতে চরম বিপাকে রয়েছে কদমতলা বিদ্যুৎ সাব স্টেশনের কর্মীরা।
কিতা হয়েছে ঘটনা শুনছেন আপনার সাথে?
ঘটনা হয়েছে গতকালকে গতকালকে হইল তারিখ হলো উনিশ তারিখ, উনিশ তারিখ আঠারো তারিখে খুব বৃষ্টি দিছে, তুফান দিছে, তুফান বৃষ্টি দিছে, দেওয়ার পরে প্রায় জায়গাত লাইন খারাপ হয়েছে। আমরা রাত্রে বারোটা অবধি কাজ করার পরেও লাইনের সম্পূর্ণ কাজ আমরা ইয়ে করতে পারতেছি না। কিন্তু কালকে গতকালকে আমরা ইয়েতে দক্ষিণ কদমতলাতে আমরা খবর পাইছি পাঁচটার সময় তারা লাইন নাই, তারা বলে রাস্তা অবরোধ করছে। কেন অবরোধ করছে সঠিক আমরা জানি না। ইলেকট্রিক্যাল লাস্টে জানতে পারলাম যে ইলেকট্রিক্যাল লাইনের জন্য। কিন্তু লাস্টে আমরা গেলাম পুলিশ প্রশাসনের খবর এলো, পুলিশ প্রশাসন এখানে আমরা যোগাযোগ করে গেছে। লাস্টে আমরা পঞ্চায়েত মেম্বার সহ আমরা এখানে যোগাযোগ করি, আমরা গেছি। এখানে যাওয়ার পরে দেখা যায় যে আমরা উপরে রাস্তাতে লোক প্রচুর লোক দাঁড়াইয়া রয়েছে। যাওয়ার পরে গাড়ি দাঁড়াইছে, দাঁড়ানোর পরে এখানে দেখা যাইতেছে যে আমরা উপরে মানে মারধর আরম্ভ হয়েছে। হ্যাঁ, লাইন নাই, তোমরা কালকে থেকে লাইন নাই, তোমরা আইলা না, এইভাবে এইভাবে ঘটনা। আমরা হ্যাঁ লাইন অক্ষণ দিয়া যাইতেইব। আর অকটির পিঠও ওইভাবে করিয়া আব্দুল করি একজন লোক তাইনে নেতৃত্বে তাইনে আইয়া কথাবার্তা কইছে। কোয়ার সাথে সাথেই ইয়ে তার নাম কি একজন লোক আছিল, হে মারছে। আমরা যদিও জিডি এন্ট্রি করছি, মারছে। আরও পাশাপাশি সবাই মানে আমার উপরে আক্রমণ মানে ঝাঁপিয়ে পড়ছে।
লাস্টে আমার স্টাফ ওই কাশিম জাকারিয়া, হে আমারে বাঁচাইবার জন্য খুব চেষ্টা করছে, কিন্তু লাস্টে তার উপরে মারধর হয়েছে। লাস্টে গিয়া এই পিছন থাকিয়া আমরা পুলিশ প্রশাসন যারা আসলো এরা কিছু টানাটানি করে আমরা আটক সেভ করছে। লাস্টে গিয়ে আমার গাড়ি, ডিপার্টমেন্টের গাড়িটারে ভাঙচুর করছে, তো ড্রাইভারদের গাড়ি থেকে টানিয়ে লামাইয়া তারা ফিটা হয়েছে, গাড়ির গ্লাস হল সব ভাঙ্গা।
কয়জন আক্রান্ত হয়েছিল আপনারা?
আক্রান্ত আমরা তিনজন, বেশি অবস্থা আক্রান্ত আমি পরেন্দ্রনাথ,
কে আর সাথে যে যে আছে দুইজন,
এটা মোটামুটি আক্রান্ত, ডাক্তার চিকিৎসা হয়েছে, এখন বর্তমানে বাড়িতে আছে।
মানে বাকি দুইজনের নাম কি?
কাশিম জাকারিয়া হইল স্টাফ, আর ড্রাইভার হইল প্রীতমনাথ।
আপনারা কি কদমতলা থানায় কোনো লিখিত অভিযোগ করেছেন?
কদমতলা থানাতে আমার সিনিয়র ম্যানেজার যে তাই লিখিত দিয়েছে, দীপায়ন দাস।
নাম কি সিনিয়র ম্যানেজার? তাই নিয়ে লিখিত অভিযোগ দিচ্ছে কদমতলা থানায়।
আমার কদমতলা তার।
ওখানে ওখানে আপনারা কিতা চাইতেছেন?
আমরা চাইতেছি আইনের আইনে যা ব্যবস্থা হয় সেটাই হবে। তলা নাই, শুধু মানে আমাদের কদমতলা সাব ডিভিশনে আমাদের বড়গোল ফিডার আছে, রানীবাড়ি ফিডার আছে, চুরাইবাড়ি ফিডার আছে, প্রেমতলা ফিডার আছে। শুধু তাই নয়, আমাদের এলাকাতে লোক আমাদের বাইশ হাজারের মতো গ্রাহক আছে, কিন্তু আমাদের এখানে অফিসের মাঝে স্টাফ আছে আটজন, কিন্তু হেন অবস্থায় আটজন স্টাফ দিয়ে আমাদের এলাকাটা মেনটেন্স করে নিতে লাগে, কাভার করে নিতে লাগে। আমরা কোনো স্টাফের অভাব, এ অথচ গাড়ি একটা গাড়ি একটা গাড়ি আমরা একটা গাড়ি দিয়ে এত কিলোমিটার জায়গা রান করি আমাদের যে লাইনটা চালু সঠিকভাবে আমরা সরবরাহ দিতে পারবো তা নাই, সম্ভব নাই। কিন্তু এছাড়া আমাদের কয়েকটা এলাকা আছে, এই এলাকাতে গেলে আমাদের স্টাফের উপরে অত্যাচার চলে। সাধারণ দক্ষিণ কদমতলা, দক্ষিণ কদমতলা, চোরাইবাড়ি, খাদিমপাড়া, এরপরে কিছু এই তোমার এই ইয়াতে লাম্বাটিলা, লাম্বাটিলা কয়েকদিন এর আগের দিন আমাদের সাথে আঠারো তারিখ আমাদের রাত্রে আমরা আক্রমণ করা হয়েছে, চার ঘন্টা আমরা আটকাই রাখছি পাবলিক। এ এরপরে দিয়া কালাগাঙ্গের পার কিছু কিছু জায়গাতে আছে আমাদের প্রায় সময় আমরা স্টাফের উপরে অত্যাচার করে দিয়া ইয়াতে হাপাইটিলা হাপাইটিলা এইভাবে আমরা উপরে অত্যাচার হচ্ছে। আমরা এলাকা বড়, আমরা স্টাফ নাই, কিন্তু আমরা দিন রাত্রে কাজ করার পরেও রাতে বারোটা একটা কাজ করার পরে আমরা উপরে আক্রমণ চলে, সবসময় এইভাবে চলছে, এইভাবে চলছে, অত্যাচার চলছে। আমরা এটা অত্যাচারের কোনো বিচার আমরা পাইতেছি না। আজকে আজকে আমি এখানে আঠারো বছর ধরে আছি, এই প্রায় সময় ঘটনা ঘট আমরা স্টাফের উপরে অত্যাচার চলে, কোনো ধরনের কোনো বিচার আমরা সঠিকভাবে বিচার পাই না। হ্যাঁ, কিছুদিন আগে আমরা উপরে আক্রমণ হয়েছে পোস্ট অফিস রোডে, পোস্ট অফিসে আক্রমণ হয়েছে। আমি আমি পরেন্দ্রনাথ অথবা কাশিম জাকারিয়ার উপরে লাইন একটা চার্জ হয়েছে, কিন্তু কাশিম জাকারিয়া আর পরেন্দ্রনাথ আমাদের উপরে এখানে কিছু লোক আমার উপরে অত্যাচার করছে, মারপিট করছে। আমরা কয়েকবার এইভাবে ত্রিপুরা রাজ্যে কোনো জায়গাতে এইভাবে ঘটনা ঘটে না, এই কদমতলার কয়েকটা জায়গাতে এইভাবে কয়েকটা ব্যাকওয়ার্ড প্লেস আছে, তারা গেলেই তারা স্টাফের উপরে কয় বেতন পাই না, আমরা আমরা বইয়া বইয়া থাকি, অত্যাচার চলছে। আপনারা এটা সঠিক মূল্যায়ন করে দেখেন, আমরা এখানে স্টাফ কয়জন আর আমরা এরিয়াটা কত বড় দেখেন, আমরা দেখি, আমরা মূল্যায়ন করি আপনার জিনিসগুলো, আপনারা সঠিক বিচার করবেন। আর।
চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।